বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে। হুম, এটা আরেকটা কালার যাচ্ছে।
অল ওভার এরকম কাজ করা, সাড়ে আটশো টাকা।
হ্যাঁ ঠিক আছে।
কিছু নেই, সারা মার্কেট দিন কারো কাছে পাবেন তোলা অল ওভার এরকম তোলা। ময়ূরের মধ্যে একটা সিল্ক আইটেম আছে, ঠিক আছে,
হুম ঠিক আছে।
ঠিক আছে, এরকম অল ওভার। হ্যাঁ, অল ওভার বিষ্ণুপুরি বালুচরী।
আচ্ছা, বলো। বিষ্ণুপুরি বা
ফটোটা আমাকে দাও, ভালো করে দেখাও তো আমাকে সবাই।
ডোলা বেনারসি যাচ্ছে।
তোলা বেনারসি
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে।
আটশো বলছো? চান্দিনী কটনটাও চারশো, এটাও চারশো।
কুড়ি টাকা বাদ দেবো, দাও।
দেখাও কালার দেখাও। আর
হ্যাঁ,
ও তো তিনশো করে গো কাকু চান্দিনী কটনটা।
কোনটা দাও না আমাকে, তিনশো ষাট টাকা করে দেবো, দাও আমাকে কিছু হবে কুড়ি টাকা
হ্যাঁ।
এটা কি, এটা কি যাচ্ছে?
লাভ একটা পাশমিনা পিওর সিল্ক, পাশমিনা পিওর সিল্ক চারশো পঞ্চাশ টাকা,
চারশো। আর কালার দেখাও দু একটা। হ্যাঁ ওইটুকু খুললেই হবে, ওইটুকু ওইটুকু। পাশমিনা পিওর সিল্ক যাচ্ছে চারশো পঞ্চাশ টাকার কালেকশন মাত্র।
চারশো পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর কালেকশান আছে, কালার আছে, ঠিক আছে, এই যে কালার সব, ঠিক আছে, এই সব কালার আছে। খুলবো একটা খুলে দিন,
সবই নীল নীল খুলছো, একটু হালকা কালার খোলো।
হালকা কালার, পাঁচটা হালকা কালার। এসছে দিদি, এসছে, আসো।
ঠিক আছে, আর খুলতে হবে না। হ্যাঁ আচ্ছা, এগুলো যাচ্ছে ফোর ফিফটি কালেকশন। এর মধ্যে প্রচুর কালার অপশনস তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর কালার অপশনস রয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে এই শাড়িটা?
চান্দেরি কটন।
চান্দেরি কটন তোমাদেরকে দেখাবো এরপরে। চান্দেরি কটন রয়েছে, প্রচুর শাড়ি স্টক কিন্তু নতুন এসছে। এক এক করে সব কালেকশন তোমাদেরকে দেখাবো। কাকু শাড়ি খুলতে চাইছে না, এর জন্য আমি দেখাতে পারছি না তোমাদেরকে।
ফটোটা আমাকে দাও, ভালো করে দেখাও তো আমাকে, সবাই দেখতে পাচ্ছেন আমাকে।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে পুরো, দাদা একটু সাউন্ডটা কমাবেন?
পুরো কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বুঝছো? এটা
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা ইয়ে যাচ্ছে, পাড় যাচ্ছে।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা চান্দেরি কটন।
নেক্সট, এটা তিনশো আশি টাকা যাচ্ছে মাত্র। এটার মধ্যে কালার অপশনস কোথায় গো দেখাও।
হুম,
বাটিক, প্রচুর বাটিকও কিন্তু উঠেছে। হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশনস।
হ্যাঁ, বাটিক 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 বাটিকও তিনশো আশি টাকা,
বাটিক দেখাও একটা। বাটিকের দাম কি যাচ্ছে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র বাটিক।
এরকম অল ওভার। হ্যাঁ,
আচ্ছা, দারুণ। তিনশো আশি টাকা যাচ্ছে। ওখানে কিন্তু বাটিকের কালার তোমাদেরকে দেখানো হলো, এছাড়াও কিন্তু কালার পেয়ে যাবে, সব দেখানো সম্ভব নয়।
আরও কালার আছে, সব কালার আছে।
আচ্ছা, ওটা কি রয়েছে? ওই যে বাঁধনি টাইপের ওই শাড়িটা কি রয়েছে?
এটা এটা ভালো না, একটাই আছে।
আচ্ছা, একটাই রয়েছে, ওটা দেখানো হলো না।
এটা
ঠিক, এবারে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে।
সিল্কের ডোলা।
ডোলা, এগুলো সব নতুন কালেকশন উঠেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন, একদম নতুন, একদম অল ওভার এরকম কাজ করা, চারশো পঞ্চাশ।
অল ওভার এরকম কাজ যাবে। এটা কিন্তু আঁচল পোর্শনটা,
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কি শাড়ি?
আর এটা পুরো বডি।
এগুলো হ্যাঁ
ডোলা, ডোলা বেনারসি চারশো পঞ্চাশ।
ডোলা বেনারসি যাচ্ছে। হ্যাঁ, খুলে দেখা, ওই কালারটা খুলে দেখাও, ওই কালারটা খুলে দেখাও।
এই যে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, কত?
চারশো চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা মাত্র যাচ্ছে ডোলা বেনারসি।
অল ওভার। আসলে এটা, হ্যাঁ, এটা আঁচল পোর্শন আছে, এটা অল ওভার কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ, আর এটা পুরো অল ওভার বডি। হুম, ঠিক আছে। এটা কি সেম ফোর ফিফটি?
হ্যাঁ, ফোর ফিফটি।
ঠিক আছে। এটার মধ্যে কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
অনেক কালার আছে।
এটা এটা
এই যে এইগুলো দেখো, এই
আচ্ছা, এগুলো কিন্তু কালার আছে,
এই যে কালার আছে সব কালারগুলো।
রেডও কিন্তু যাবে। হ্যাঁ,
হুম হুম
হুম, এই নিচে কাকু পিছন দিকটা দেখাও।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন।
অল ওভার আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এরকম অল ওভার,
এটা কি শাড়ি যাচ্ছে কাকু?
এর কি কি কালার আছে?
অনেক কালার,
আরগুলো খুলতে হবে না, আপনি শুধু মানে প্যাকেটগুলো, হ্যাঁ প্যাকেট থেকে দেখিয়ে দিন।
কালারগুলো দেবো। তেরোশো পঁচাত্তর টাকা।
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা সিল্কের আইটেম একটা, ভাট্টিকা।
আচ্ছা, ভাতিকা
এটা জুহি,
জুহি বেনারসি।
হ্যাঁ দুই বেনারসি, এটা চোদ্দোশো পঞ্চাশ।
ওটা সেদিন দেখে গেছি,
হ্যাঁ, চোদ্দো পঞ্চাশ।
ওটা সেদিন দেখে গেছি।
আর
তোমাদেরকে কালার অপশনসগুলো আমি সব দেখাচ্ছি, আগে কয়েকটা শাড়ি দেখিয়ে নিই।
এটা ডোলা,
রতনদা ঘুরে আসবো।
হ্যাঁ ঘুরে আসো। এটা ডোলা, অল ওভার এরকম ডোলা। এটা পাশমিনা, এর কালার আছে, এটারও কালার আছে অল ওভার।
কালার অপশন নেই?
হ্যাঁ কালার আছে।
কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, এর অনেক কালার।
এর আর কি কি কালার আছে?
এই কালারটা দেবো,
এর কালারগুলো একটু দেখো।
আচ্ছা, বাংলাদেশি তাঁতেরও প্রচুর কালেকশন পাবে, জামদানিরও প্রচুর কালেকশন পাবে।
এগুলোর প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ।
একটু অনেক দাম বলছে।
এটা পাসমিনা।
সেদিনটা হ্যাঁ ওইগুলোই দেখেছিলাম, ওইটা দেখেছিলাম, এটা দেখে
এই আর কটা দিন যেতে দাও না, পনেরোশো ষোলোশো টাকা চলে যাবে মাল,
এইগুলো তো নতুন নয়।
একদম নতুন, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নেই। সারা মার্কেট তুমি কারো কাছে পাবে না, এবং বড় বাজারও পাবে না। সিল্ক আইটেমে পাবে
এর কি কি
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পাশমিনা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
অল ওভার কালার অপশন আছে, দশটা কালার হবে, দশটা কালার হবে কিন্তু দশটা।
হুম হুম আচ্ছা, তুমি জাস্ট কয়েকটা আমাকে দেখাও একটু আইডিয়া দেওয়ার জন্য, নাহলে শাড়ি একটু না দেখালে তো বুঝতে পারবে না।
চার, দুটো, তিনটে,
শাড়ির ওয়েটটা দেখি একবার।
আচ্ছা,
চারটে, পাঁচটা, ছটা,
এগুলো কিন্তু সব কালার অপশন আছে। আচ্ছা, এই শাড়িটা একটু দেখাও না গো খুলে, এই যে এই কালারটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে, প্রচুর কালার অপশনস পাচ্ছ তোমরা।
বলছি বিল নিলুম না? হ্যাঁ,
কিচ্ছু লাগবে না। আমার ইউটিউব চ্যানেল।
শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। এছাড়াও জামদানির কালেকশন পাবে।
এই দামের
আমি আজকে জামদানি কালেকশন দেখাবো না, প্রচুর শাড়ি শেয়ার করা রয়েছে জামদানি।
আর আছে?
কাকু দেখাও,
নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর কোনটা দেবো?
দেখাও, দেখ,
এটা খুলবো? কাপড় ভালো হবে। হ্যাঁ, ব্লাউজ পিস সমেত।
ঠিক আছে। এর মধ্যে কালার অপশনস পাবে, ব্লাউজ পিসও আছে অ্যাভেলেবেল। আচ্ছা,
আপনাদের এই কালারটা চ্যানেল আছে, চ্যানেল আছে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কালারটা কিন্তু বেটার কালার।
হুম হুম হুম।
ইউটিউবে ব্লগ খুলে
কাকিনার সিল্ক আছে, কাকিনার সিল্ক।
নিজের জন্য নিচ্ছে না, দেখাচ্ছে।
এটা দেখেছো?
আচ্ছা, এটা কি রয়েছে? এটা কি রয়েছে?
ময়ূরের মধ্যে একটা সিল্ক আইটেম আছে।
ও, এটা দেখিয়েছো একটা গোলাপির মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে, দেখো কালার সব আছে।
কালার অপশনস আছে, ঠিক আছে।
হ্যাঁ,
দাম বলো।
তেরোশো পঁচাত্তর।
তেরোশো পঁচাত্তর টাকা যাচ্ছে মাত্র। এর মধ্যে কালার অপশনস পাবে। হ্যাঁ। আচ্ছা কাকু, ওগুলো কি, ওইটা কি শাড়ি রয়েছে দেখো, এই যে তার পাশে।
কোনটা? ওটা ওটা বিষ্ণুপুরি ভালো ছিল।
হ্যাঁ, দেখাবে ওটা। বাংলাদেশি তাঁত আর বিষ্ণুপুরি বালুচুরি দেখাবে, ব্যাস এই দুটো দেখালেই আজকের ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে বিষ্ণুপুরি বালুচুরি দেখাচ্ছে কয়েকটা।
ওটা কি শাড়ি রাখলে গো? ওটা ওটা
দাদা ওই গোলাপিটা কি শাড়ি? এই গোলাপিটা, এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ।
ওই তো ওই মানে পাশমিনাটা বিষ্ণুপুরি ভালো ছিল, ষোলোশো পঞ্চাশ,
বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। ঠিক আছে,
পঞ্চাশ। সব কালার আছে এখানে।
দেখাও ওপরের তুতেটাও দেখাবে, এটা দেখি নাও, তারপরে ওটা দেখাবে।
এবছর পুজো ইস্যু উঠেছে কে বছর? এবছর পুজো ইস্যু উঠেছে, সবাইকে একই মুখে কথা, পুজো ইস্যু উঠেছে।
এটা ভালো সবচেয়ে দেখতে, দারুণ অপশন এটা, তাই না?
হুম,
দুরন্ত কালার। ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
ষোলোশো পঞ্চাশ অল ওভার বিষ্ণুপুরি বালুচুরি।
বলো বিষ্ণুপুরি বালুচুরি। আর একটা ছিল না কি শাড়ি, বিষ্ণুচুরি বালু
বিষ্ণুপুরি বালুচুরি, স্বর্ণচুরি, স্বর্ণচুরিটা আজকে নেই আমার।
বালুচুরি স্বর্ণচুরি, ওটা নেই না? স্বর্ণচুরিটা নেই। আজকে প্রচুর কালেকশন রয়েছে, এত মানে শাড়ি রয়েছে যে ভিডিও করে কুল পাওয়া যেত না, কিন্তু কাকু শাড়ি দেখাতে চাইছে না, ভা এদিকে মুড়ি খাচ্ছে, ফোন করছে, সব হচ্ছে, শাড়ি দেখাচ্ছে না। আর আর একটা কালার দেখাবে, এই কালার কালার দেখিয়ে দাও, বাংলাদেশি তাঁত দেখাও, চলে যাই বাড়ি।
বিষ্ণুপুরি বালুচুরি অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে?
হুম, এটা আরেকটা কালার যাচ্ছে। হ্যাঁ, নেক্সট ওই হলুদটা দেখাবে,
এটা হলুদ নাই,
প্যারট গ্রিন দেখাও। ঠিক আছে, আর কয়েকটা বাংলাদেশি তাঁত দেখিয়ে দাও, বাড়ি চলে যায়।
ঠিক আছে?
বাংলাদেশি তাঁতের দাম কি রয়েছে কাকু?
এটা গাদোয়াল প্রিন্টের মধ্যে কাজ করা আছে বাংলাদেশি,
বাংলাদেশি গাদোয়াল প্রিন্টের ওপর যাচ্ছে।
সাড়ে আটশো টাকা,
ঠিক আছে, সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
সাড়ে আটশো।
হ্যাঁ, বাংলাদেশি তাঁত। এখানে কিন্তু আরেকটা রয়েছে।
এই একটা কালার আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু গাদোয়ালের ওপর যাচ্ছে আটশো পঞ্চাশ।
এটা আছে, এটা পাঁচশো টাকা দাম।
এটা একটু কম দামের মধ্যে যাচ্ছে, পাঁচশো টাকার রেঞ্জে যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। এখানেও কিন্তু, ওখানেও কিন্তু আরও কালার রয়েছে। আমি জামদানির কালার আর দেখালাম না। স্টল নাম্বারটা হচ্ছে চারের চুয়াল্লিশ। আর তোমার দোকানের নাম কি রয়েছে?
Handloom Maa Manasa sari centre, handloom Maa Manasa sari centre.
Maa Manasa sari centre, handloom Maa Manasa sari centre. ঠিক আছে, আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাকুর দোকানের নাম্বার রয়েছে।
আর কাকুকেও ভালো করে দেখা।
এই যে কাকুকে দেখিয়ে দিয়েছি। কাকু শাড়ি দেখাতে চায় না, তোমরা বেশি বেশি করে এসে বলবে।
<laughs>